আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। Belal Tech and Design YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আলোচনা করব হচ্ছে ইমেজ কোয়ালিটি চেকার যে আপডেট ভার্সনটা নিয়ে এসেছে ওটা নিয়ে আজকে আলোচনা করব। তো এক ক্লিকে আপনারা JPG, PNG, EPS file quality check করতে পারবেন। এটা নিয়ে আগে একটা ভিডিও দেওয়া আছে, এখন আরেকটা নতুন আপডেট ভার্সন এটা নিয়ে আসছে। তো এটার মধ্যে অনেক কিছু যুক্ত করা হয়েছে, এগুলো আপনাদেরকে দেখাবো এবং এটা কিভাবে ব্যবহার করবেন এটা আপনাদের সবাইকে দেখাবো, ঠিক আছে? তো আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। একটা বিষয় হচ্ছে আপনারা চাইলে এটা যদি নিতে চান তাহলে আমার থেকে নিতে পারবেন। তো এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই এটার মাধ্যমে যদি যোগাযোগ করেন অবশ্যই আমার মাধ্যমে আমাকে মেসেজ দিবেন, অবশ্যই আমার থেকে নিতে পারবেন, ঠিক আছে? তার যারা যারা আমার থেকে নিয়েছেন অবশ্যই আপডেট ভার্সনটা নিয়ে নেবেন, আমাকে মেসেজ দিবেন, আমি আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? তো আরেকটা বিষয় হচ্ছে শেষে পর্যন্ত থাকবেন, শেষে একটা নিউজ আছে ওটা শুনতে পারবেন, ঠিক আছে? তো শেষ পর্যন্ত দেখবেন। আমি আজকের ভিডিও শুরু করতেছি। তো আমি এখন চলে যাচ্ছি হচ্ছে এখানে যে ইমেজ কোয়ালিটি চেকার, এটা কীভাবে ব্যবহার করবেন সেটা শেষে দেখাবো। আগে এখানে কি কি নতুন যুক্ত করেছে এটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে চলে আসছি, দেখেন এখানে আসার পর এখন দেখেন এখানে অনেক কিছু যুক্ত করা হয়েছে এবং কালারিং অনেক কিছু এখানে যুক্ত করেছে। তো আমি প্রথমে দেখাই, এখানে আপনারা এখানে দেখেন image microstock image quality checker version 5, এটা হচ্ছে বুস্টেড ভার্সন, এটার নাম দিয়েছে বুস্টেড ভার্সন, ঠিক আছে? তো এখন এখানে দেখেন চেঞ্জ থিম মানে কালার চেঞ্জ করতে পারবেন। এখানে আমি একটা একটা যদি ক্লিক করে দেখাই, এখানে কালার থিম, এখানে দেখেন একটা কালার, মানে এক একটার মধ্যে এক একটা কালার এখান দিলে মানে চেঞ্জ হবে, ঠিক আছে? এখানে অনেকগুলো কালার আছে, আপনারা চাইলে যে যেটা চান সেটা রাখতে পারবেন। তো আমি আপাতত এটা রাখলাম। এখন দেখেন এখানে এটা সিলেক্ট ইমেজ ফোল্ডার, এটা ঠিক আছে আগের মতো। এখন সিলেক্ট জেমিনি ফাইল, এটা ঠিক আছে। তো জেমিনি ফাইল এটা কীভাবে নেবেন সেটা আগের ভিডিওর মধ্যে দেখাইছিলাম, ওটা আপনারা ভিডিওর মধ্যে দেখে নেবেন কীভাবে জেমিনি ফাইল এখানে অ্যাড করবেন। তো এখানে কমপক্ষে 5টা জেমিনি API কি এখানে লাগাবেন, মানে অ্যাড করবেন, এখান থেকে কম দিবেন না, ঠিক আছে? 5টা, কমপক্ষে 5টা দিবেন, এর উপরও দিতে পারেন, এটা সমস্যা নেই। তো এখন যদি আপনারা আমার থেকে নেওয়ার সময় এটা কীভাবে নেবেন সেটা অ্যাক্টিভ কীভাবে করাবেন সেটা বলতেছি। এখানে পিসি ডিভাইস আইডি একটা অপশন আছে, এটা যখন আমার থেকে নেবেন তখন এটা ওপেন করার পর এখানে কপি আইডি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে এটা আমাকে দিবেন। তো আপনারা যে যত দিনের জন্য নেবেন ততদিনের জন্য এটা মানে এটা অ্যাক্টিভ করে দিব। তো এরপর হচ্ছে এখানে যদি এটা অ্যাক্টিভ হয় তখন দেখবেন লাইসেন্স is valid এটা দেখাবে, ঠিক আছে। এর আগে আপনারা এখানে লাল কালার একটা অপশন দেখবেন, তো যখন অ্যাক্টিভ হবে তখন এটা গ্রিন কালার আসবে, ঠিক আছে। তো এখানে এরপর হচ্ছে এখানে আরেকটা অপশন আছে, এখানে দেখেন ফাইন্ড, এটা হচ্ছে ফাইন্ড ডুপ্লিকেট। যদি আপনাদের একটা ফোল্ডারের মধ্যে দিছেন, একটা ফোল্ডারের মধ্যে অনেকগুলো ফাইল থাকবে, এখানে যদি একটা ফাইল দুবার থাকে এটা আপনারা এখান থেকে চেক করে আলাদা করতে পারবেন, ঠিক আছে। মানে ডুপ্লিকেট ফাইল, একই ফাইল যদি দুবার থাকে এটা আলাদা একটা ফোল্ডারের মধ্যে নিয়ে যাবে, এটা আপনাদেরকে মানে যেগুলো ডুপ্লিকেট থাকবে এখান থেকে একটা সরায় আলাদা একটা ফোল্ডার করে দিবে, ঠিক আছে। তো এটা হচ্ছে ডুপ্লিকেট, এটা নতুন একটা আনছে এটা, ঠিক আছে, এটা আপনারা সিলেক্ট করতে পারবেন। আর নিচে আরেকটা আছে দেখেন এখানে লাইসেন্স এক্সপেরিয়েন্স, এখানে কত সাল পর্যন্ত থাকবে এবং কতদিন পর্যন্ত টাইম আছে এটা আপনাদেরকে দেখাবে। আপনারা এখান থেকে মানে কতদিন মানে এক মাসের জন্য নিলে এটা কতদিন মানে এটা ব্যবহার হচ্ছে, কতদিন আছে সময়, এটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। এখন নিচে আরেকটা দেখেন এখানে স্টার্ট প্রসেসিং, এখানে ফার্স্টে দেখেন ক্যান্সেল, তারপর হচ্ছে open, approve, open, reject, export, CSV, এখানে অনেকগুলো অপশন আছে। দেখেন এখানে দুইটা ফোল্ডার হবে, যখন আপনারা এখানে ফাইল রানিং নিয়ে দিবেন তখন দুইটা ফোল্ডারের মধ্যে ভাগ হবে, একটা হচ্ছে অ্যাপ্রুভ ফোল্ডার, একটা হচ্ছে রিজেক্ট ফোল্ডার। তো আপনারা যখন এটা রানিংয়ে দিব তখন দেখাবো। তো এখন এদিকে আসেন, এখানে 2 নম্বরের মধ্যে আসেন, প্রসেসিং রুলের মধ্যে আসেন, এখানে আসে দেখলাম, এখানে দেখেন, এখানে আসার পর দেখেন এখানে হচ্ছে মিনিমাম মেগাপিক্সেল 4 পয়েন্ট, এগুলো ঠিক আছে, দুটোটা ঠিক থাকবে। তারপর হচ্ছে এই দুটোটা এখানে গ্রিন মার্ক যেটা আছে এটা দেখেন এখানে যখন তুলে দিব এখানে টিক মার্ক এটা উঠে গেছে, এটা এবং নিচে এটা দুটোটার মধ্যে টিক মার্ক করে রাখবেন, ঠিক আছে। এখানে টিক মার্ক যদি তুলে দেন এখানে এগুলো কাজ করবে না। আরেকটা অপশন দেখেন, এখানে দেখেন এখানে হচ্ছে জেমিনি অ্যানালাইজ টাইপ, এখানে তিনটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে photograph, vector, AI generated. Photograph বলতে এখানে আমরা যেগুলো মোবাইল দিয়ে তুলে দিই, মানে মোবাইল থেকে যেগুলো তুলে আপলোড দিই এগুলো হচ্ছে ফটোগ্রাফের মধ্যে রাখছে। আর ভেক্টর, যারা ভেক্টর নিয়ে কাজ করে তাদের জন্য ভেক্টরটা রাখছে। তারপর হচ্ছে এআই জেনারেটেড, এটা হচ্ছে আমরা যারা এআই দিয়ে কাজ করি জেনারেটর মানে ইমেজ, তো এটা হচ্ছে এআই এর ক্ষেত্রে ইউজ করা হয়, ঠিক আছে। আর ভেক্টর যারা মানে ভেক্টর যেগুলো হয় সেগুলো ভেক্টরের মধ্যে দিবেন। তো আমি যেহেতু এখন ভেক্টর দিয়ে দেখাবো আপনাদেরকে, শুধু ভেক্টর দিয়ে দেখালে এখন শুধু ভেক্টরের মধ্যে ক্লিক করলাম। ভেক্টরের মধ্যে ক্লিক করার পর এখানে দেখেন কনকারেন্ট ফাইল, এটা ফাইল বলতে এখানে হচ্ছে আমরা এটা ফার্স্ট দিলাম। ফার্স্ট কেন দিলাম, এখানে আমার এখানে আছে হচ্ছে জেমিনি হচ্ছে পাঁচটা আছে, ঠিক আছে। আমরা এখানে পাঁচটা ফাইল নিয়ে একসাথে কাজ করবে। আপনাদের যদি জেমিনি বাড়ানো থাকে তো এখানে আপনারা বাড়িয়ে দিতে পারবেন, কমাই দিতে পারবেন। কমে বলতে 1ও দিতে পারেন, 2ও দিতে পারেন, 3ও দিতে পারেন, এরকম 4ও দিতে পারেন, 5ও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এখন একটা যখন দিবেন তখন একটা নিয়ে ফাইল একটা নিয়ে কাজ করা শুরু করবে। আর যখন পাঁচটা দেব পাঁচটা নিয়ে মানে একসাথে পাঁচটা ফাইল মানে এটা একসাথে কি করবে, প্রসেসিং করবে, ঠিক আছে, একসাথে মানে চেক করবে। তারপর নিচে এসে এটার মধ্যে আপনারা এগুলো সময় এগুলোর কোনো দরকার নেই, এগুলো হচ্ছে আমাদের যেরকম আছে সেরকম থাকতে পারে। এখানে 10 দেন 15 দেন সমস্যা নেই, এগুলো 15 আছে, এটা 5 আছে, এটা আপনাদের যে যেটা থাকবে সেটা থাকলে সমস্যা নেই, এগুলোর এত দরকার নেই। আর এটার নিচের টিক মার্ক এটা দিয়ে রাখবেন, ঠিক আছে। তো এখন এখানে আর কিছু নেই, এগুলো সবগুলো টিক করার পর আপনারা যদি যখন এখানে ফটোগ্রাফ বলে ফটো নিয়ে কাজ করবেন তখন এটা ফটো দেবেন, আর যখন ইয়াজেনার দিয়ে এটা টিক মার্ক দিয়ে এখানে কী করবেন, আমি যেহেতু ভেক্টর দিয়ে কাজ করতে ভেক্টর দেখাবো, তখন এটা এসে এখানে সেভ করে দেবেন। সেভ সেটিংয়ের মধ্যে যখন ক্লিক করেন এখানে দেখেন সেটিং সেভ সাকসেসফুল এটা লেখা আসবে, তখন এটা মানে সেভ হয়ে গেছে। এখন এখানে আসেন, এখানে আসার পর দেখেন এখানে আসার পর হচ্ছে আমি দিব হচ্ছে এখন এখানে জেমিনি এখানে এফিএ দেওয়া আছে, সাকসেসফুলি দেওয়া আছে, এখানে আগের একটা ফাইল দেওয়া আছে, এখন আমি আবার নতুন করে ফাইল দিচ্ছি। এখন দেখেন সিলেক্ট ইমেজ ফোল্ডার, এখানে ক্লিক করলাম, এখান থেকে আমি যে ফাইলটা এখন দিব ওইটা আবার এখানে সিলেক্ট করে দিচ্ছি। এখানে আসলাম, এখান থেকে ডাউনলোডে যাব, ব্যাক আসলাম, এখান থেকে ডাউনলোড থেকে আমি যে এখানে রাখলাম ফাইলগুলা এটার মধ্যে রাখলাম, এখান থেকে ইমেজ আপলোড আনডানের মধ্যে ক্লিক করলাম, ফাইলটা দেখা দিবেন শুধু এই সিলেক্ট ফোল্ডারে ক্লিক করবেন। এখন দেখেন এটা লোডেড হয়ে গেছে, এখানে আপলোড আনডান দেখেন এখানে লোডেড হয়ে গেছে। এটা লোডেড হওয়ার পর এখানে দেখেন এখানে কিছু করতে হবে না, শুধু স্টার্ট প্রসেসিংয়ের মধ্যে ক্লিক করবেন, তখন কি হয় দেখেন এখানে দেখেন আমি স্টার্ট প্রসেসিংয়ের মধ্যে ক্লিক করলাম। এখন স্টার্ট প্রসেসিংয়ের মধ্যে ক্লিক করার সাথে সাথে এখন দেখেন এটা কি হয়ে গেছে, সবগুলাই কালো হয়ে গেছে। এখন এটা কি কাজ শুরু হয়ে গেছে। এখন দেখেন এখানে একটা কি আসবে, পার্সেন্টেজ আসবে, এখানে কত পার্সেন্ট এটা কাজ হচ্ছে। এখন এখানে 5টা নিয়ে একসাথে কাজ শুরু করবে, যেহেতু আমি এখানে 5 দিয়ে রাখলাম সেজন্য এখানে 5টা ফাইল নিয়ে একসাথে কি করবে, কাজ করা শুরু করে দিবে, ঠিক আছে। তো এখন দেখেন এটা কাজ করা শুরু হয়ে গেছে। এখানে 32 4 5, এখানে দেখেন 32টা ফাইল দিলাম, এখানে 5টা একসাথে কাজ শুরু করতেছে। তো এটার নিচে আপনারা এটা যদি আপনাদের পিসির ডিভাইস যদি আপনাদের স্ক্রিনটা যদি বড় হয় তখন এটার নিচেরটা সহ দেখতে পারবেন। এটা আমার নিচেরটা দেখাতে পারতেছি না, যেহেতু এখানে এটা একটু ছোটো, আমার স্ক্রিনটা একটু ছোটো হওয়ার কারণে এটা নিচেরটা দেখতে পারতেছি না, মানে কোনটা কী কারণে গিয়া হচ্ছে এটা আপনারা এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। এখানে নিচে আনছেন, এখানে ফাইলগুলো দেখেন একটা একটা করে আসতেছে, সবগুলো এখানে কি হয়ে গেছে, এখন একটা একটা করে সবগুলো এখানে কাজ করতেছে। এখন দেখেন আমি এটা কাজ শেষ হওয়ার পর এখানে এখন যদি ক্যান্সেলে ক্লিক করেন তাহলে এটা কি হয়ে যাবে, ক্যান্সেল হয়ে যাবে এখন যদি কাজ চলা অবস্থায়, ঠিক আছে। আর এখানে আপনাদেরকে সবগুলাই বলে দিচ্ছি, এখন যেহেতু আপনারা যারা নতুন নেবেন তারা তো কিছু বুঝবেন না, সেজন্য সবগুলাই বলে দিচ্ছি। এখানে সবগুলাই এরকম কাজ করতে হবে, ঠিক আছে। এখন যখন এটা হয়ে যাবে তখন এখানে ওপেন অ্যাপ্রুভ, রিজেক্ট অ্যাপ্রুভ, তারপর এক্সপোর্ট সিএসবি এগুলো নিতে পারবেন, সমস্যা নেই। তো এখন দেখেন আমি এখানে এখন কত পার্সেন্ট হয়েছে, 71%, 78% হয়ে গেছে। এখানে শেষ হোক।
তারপরে আপনারা কীভাবে এটাকে ব্যবহার করবেন সেটা দেখাবো, শেষ একটা নিউজ দিব, ওটা শুনবেন। আর যারা যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা অন্যান্যদের দেখার জন্য শেয়ার করে দিবেন। আর অবশ্যই আপনারা এই ভিডিওটির মধ্যে একটা কমেন্ট করবেন, যাতে সামনে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি, কীরকম ভিডিও আপনাদেরকে লাগতেছে অবশ্যই সেরকম একটি ভিডিও এখানে কমেন্ট করবেন। সামনে আরও নতুন কোনো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। তো এখন দেখেন এখানে সামারি একটা অপশন আছে, এখন এটা শেষ হওয়ার পর একটা সামারি অপশন আসবে। এখানে টোটাল ফাইল দিলাম হচ্ছে 32টা, পাসেট মানে অ্যাপ্রুভড, এটা হচ্ছে 12টা, রিজেক্ট হচ্ছে 20টা। দেখেন এখানে রিজেক্ট করা দিয়েছে 20টা। এগুলো যদি আমি কোথায় দিই, মাইক্রোসফট সাইটের মধ্যে দিলে ওখানে রিজেক্ট করবে, ঠিক আছে। এখান থেকে চেক করে যখন ওখানে আপলোড দিব তখন আমাদের রিজেক্টটা আসবে না। এখন আমি ওকে দিলাম, ওকে দেওয়ার পর এখানে কাজ শেষ। এখানে দেওয়ার পর এখানে যদি আপনারা ওপেন অ্যাপ্রুভড এখানে ক্লিক করলে আপনাদের এখানে দুইটা, এই ফোল্ডারের মধ্যে দুইটা অপশন আছে, এখানে আপনাদেরকে দেখাই। এখানে ফোল্ডারের মধ্যে গেলাম, আনডান ফাইল, এখানে গেলাম, দেখেন অ্যাপ্রুভ ইমেজ 5টা, রিজেক্ট ইমেজ মানে যতটা হয়েছে ততটা, ঠিক আছে। এখন আমি যদি এখানে গিয়ে যদি এখান থেকে যদি অ্যাপ্রুভড ওপেন অ্যাপ্রুভ এখানে যখন দিব, এখানে মানে যেগুলো অ্যাপ্রুভ হয়েছে ওখানে ফোল্ডারের মধ্যে নিয়ে যাবে, আর ওপেন রিজেক্ট এখানে রিজেক্টের মধ্যে নিয়ে আসবে। এখন যদি আমি এক্সপোর্ট সিএসবির মধ্যে ক্লিক করি কি আসে দেখি, এখন দেখেন সিএসবি একটা সিএসবিটা ফাইলটা চলে আসবে। এখানে দেখেন, এখানে ওকে ক্লিক করলাম। এখন এখানে মানে টোটাল কী কারণে এগুলো হয়েছে এগুলো সিএসবি ফোল্ডারটা নিতে পারবেন আর কি, ঠিক আছে। এখন আমি এটাকে মিনিমাইজ করলাম, এখান থেকে আর কোনো কাজ নেই। এখন আমি গেলাম হচ্ছে ফোল্ডারের মধ্যে, এখান থেকে রিফ্রেশ, এখান থেকে এখানে ব্যাক আসলাম, আবার কোথায় গেলাম, এখান থেকে এখানে গেলাম, অ্যাপ্রুভে গেলাম, দেখেন এখানে সবগুলা চলে আসছে। এখানে একটা দেখেন এখানে হচ্ছে সবগুলোর মধ্যে এটা একটা অ্যাপ্রুভ হয়েছে, এটা অ্যাপ্রুভ হয়েছে, এটা অ্যাপ্রুভ হয়েছে, একটা দেখাচ্ছে আর কি। আর রিজেক্টগুলো দেখেন, রিজেক্টের মধ্যে গেলাম, রিজেক্টের মধ্যে আসার পর দেখেন এখানে এগুলো সব রিজেক্ট হয়ে গেছে। এখন যদি এগুলো যদি আমি মাইক্রোসফট সাইটের মধ্যে দিই, এখানে কোনে মানে ওখানে এগুলা রিজেক্ট করে দিবে, ঠিক আছে। তা তো সেজন্য আগে আপনারা এখান থেকে চেক করবেন, চেক করে এখান থেকে আপলোড দিবেন, তাহলে আপনাদের মানে রিজেক্টের সংখ্যাটা আসবে না আর। তো এখন এটা গেল, এখন এটা দেওয়ার পর এখন কী করবেন, এটা হচ্ছে আপনারা কীভাবে ইউজ করবেন সেটা দেখাচ্ছি। এটা ইউজ করার জন্য এখন যাবেন হচ্ছে, আমি এখানে আসলাম, ব্যাক আসলাম, এখানে আসার পর আমি যাব হচ্ছে এখন হচ্ছে আপনাদেরকে যখন এটা দিব তখন দেখাচ্ছে কীরকম আসবে ফাইলটা। এখানে ডাউনলোডের মধ্যে গেলাম, ডাউনলোডের মধ্যে যাওয়ার পর নিচে আসলাম, নিচে আসার পর এই আপনাদেরকে আসবে হচ্ছে এটা আসবে, ঠিক আছে। কোনটা আসবে, এটা হচ্ছে আপনাদেরকে জিপ ফাইল, এটা হচ্ছে আপনাদেরকে জিপ ফাইল ইমেজ কোয়ালিটি যে জিপ ফাইলটা আছে এটা দিব, microstock image quality checker version 5, এই জিপ ফাইলটা দিব। এটাকে আনজিপ করবেন, আনজিপ করার পর এটা এই ফোল্ডারটা আসবে, ঠিক আছে। তো আপনারা এই ফোল্ডারটাই আমি এখন যেখানে বলবো সেখানে এটা লাগাবেন, ঠিক আছে। এই ফোল্ডারটা লাগাবেন, শুধু যেটা ফোল্ডার আকার এটাকে আনজিপ করেছেন এই ফোল্ডারটা এখানে লাগাবেন, ঠিক আছে। এখন কোথায় লাগাবেন সেটা দেখাই। এটা হচ্ছে আমি মিনিমাইজ করলাম, আপনারা হচ্ছে সেটিংয়ের মধ্যে যাবেন। সেটিংয়ের মধ্যে যাওয়ার জন্য এখানে উইন্ডোজ থেকেও সেটিংয়ে যেতে পারেন। এখানে সেটিং আসার পর এখানে যাবেন হচ্ছে এখানে আসবেন, এটা হচ্ছে উইন্ডোজ সিকিউরিটির মধ্যে থেকে এখান থেকে ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশনের মধ্যে আসবেন। এখানে আসার পর এখানে যাবেন হচ্ছে এখানে দেখেন এই virus and threat protection setting, এটার মধ্যে ম্যানেজ সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। ম্যানেজ সেটিংটাকে এটা দেখেন রিয়েল টাইম প্রোটেকশন, এটা আমার থেকে এখন অন করা আছে। আপনাদের যখন প্রথম প্রথম এটা চালাইছিলাম তখন এটা অফ করে চালাতে হতো, এখন আর এটা অফ করে চালাতে হচ্ছে না। কেন এটা দেখাচ্ছি, আপনারা এখানে আসার পর এখান থেকে নিচে আসবেন, নিচে এসে এক্সক্লুশন একটা অপশন আছে, এক্সক্লুশনের মধ্যে থেকে অ্যাড অর রিমুভ এক্সক্লুশনের মধ্যে ক্লিক করবেন।